জাপানে কোন জিনিস ব্লু মাউন্টেন নামে পরিচিত? কফি। জাপানে জেনকান সিগন্যাল কি? বাড়িতে প্রবেশকে জাপানে জেনকান সিগন্যাল বলা হয়। কোন দেশের আশি শতাংশের বেশি জমি পাহাড়ি? জাপানে। জাপানে প্রতি বছর প্রায় কতগুলো ভূমিকম্প হয়? জাপানে প্রতি বছর প্রায় দেড় হাজারটি ভূমিকম্প হয়। কোন দেশ পৃথিবীর অন্য দেশ থেকে ছাপান্ন বছর আট মাস এগিয়ে? নেপাল। চাঁদে যিনি গল্ফ খেলেন তার নাম কি? তার নাম অ্যালান শেফার্ড। মার্চ কোন জাতির কাছে শুভ প্রতীক? পার্সিদের কাছে শুভ প্রতীক।